নমস্কার। সিন্ধু, কবি : বিকাশ দাশ। মহেঞ্জোদড়ো নয়, হরপ্পা নয়, এ দেশ এখন সিন্ধুর দেশ। সিন্ধু কোনো সভ্যতার নাম নয়, সিন্ধু কোনো উপত্যকার নাম নয়। রোগা, শ্যামলা, লম্বা, ছিপছিপে এক অদম্য লড়াইয়ের নাম সিন্ধু। 120 কোটি মানুষের দেশ এই ভারতবর্ষ। প্রত্যেকে আজ উঠে দাঁড়িয়েছে, বলছে, সাব্বাস সিন্ধু, সাব্বাস। কেউ দূরদর্শনের পর্দা থেকে চোখ সরাচ্ছে না। সিন্ধু, তোমার লড়াই দেখার জন্যে ঠাকুমার কোলে জেঁকে বসে রয়েছে রোজিনা, ক্যামেলিয়া, তিস্তা নামের মেয়েরা। তোমার প্রতিটি শিরায় ফুটে উঠছে তেজ, তোমার চোখে মুখে ফেটে পড়ছে ভারতবর্ষের গরিমা, লড়াইয়ের প্রত্যয়। আমাদের বুক আজ ফুলে উঠছে, চোখের কোণ ঝাপসা হয়ে আসছে আবেগে। সিন্ধু কোনো প্রাচীন সভ্যতার নাম নয়, এক নবীন প্রত্যয় আর আবেগের নাম সিন্ধু। অথচ মেয়ে জন্ম পাপ মনে করে যেসব পিতা ভ্রূণ হত্যা করেছেন, পৃথিবীতে আলো দেখতে দেননি কন্যা সন্তানকে, অথবা জন্মের পর টুঁটি চিপে ঘুম পাড়িয়ে দিয়েছেন যারা, অথবা আজও মেয়েকে দুর্বল, অসহায়, অশ্রদ্ধা, অবহেলার পাত্রী মনে করেন যারা, সিন্ধুর এক একটা স্ম্যাশের রিটার্ন তাদের গালে সপাটে থাপ্পড় হয়ে আছড়ে পড়ছে। সিন্ধু, তুমি কি শুনতে পাচ্ছ? এক দিদিমা তার নাতিকে বলছে, আমাকে একটা সিন্ধু উপহার দিতে পারো? ঘরটা আলোয় আলোময় হয়ে উঠবে। তুমি শুধু খেলাতে জয়ী নও সিন্ধু, এ জয় নারী জাতির জয়, নারীত্বের জয়। সিন্ধু কোনো সভ্যতার নাম নয়, সিন্ধু কোনো নদ নয়, জীবন জোয়ারে এক শপথের নাম সিন্ধু। সাগর পাড়ে মেয়েটা লড়ছে অদম্য তেজ আর অসম্ভব প্রতিজ্ঞায়। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব প্রান্তের মানুষ আজ উঠে দাঁড়িয়েছে, বলছে, সাব্বাস সিন্ধু, সাব্বাস।
হিন্দু নয়, বৌদ্ধ নয়, মুসলিম বা খ্রিস্টান নয়, এক ভারতীয় বিবেকের নাম সিন্ধু, এক আপোষহীন সংগ্রামের নাম সিন্ধু। তোমাকে দেখেছি সেদিন, তোমার শিরা উপশিরায় ফেটে পড়ছে যুদ্ধ জয়ের উল্লাস। দেখেছি পরাজয় না মানার অকৃপণ জেদ, দেখেছি কিভাবে ইতিহাস বদলে দিতে হয়। মহেঞ্জোদড়ো নয়, হরপ্পা নয়, এ দেশ এখন সিন্ধুর দেশ। সিন্ধু কোনো সভ্যতা নয়, সিন্ধু কোনো উপত্যকা নয়, এক ভারতীয় স্বপ্নের নাম সিন্ধু, এক ভারতীয় প্রতিজ্ঞার নাম সিন্ধু, এক ঐতিহ্যের নাম সিন্ধু। নমস্কার।